আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছিলেন রাষ্ট্রের টাকা অপচয় করে যে সকল মূর্তি ভাস্কর্য স্থাপন করা হয়েছিল, জনতা নিজ দায়িত্বে সেগুলোকে অপসারণ করছে। আপনারা দেখছেন একটা জাতি, সে জাতি বিজয় উল্লাস কিভাবে মেতে ওঠে এবং ভাস্কর্যগুলোর কি পরিণতি হয়েছে দেখুন। যারা একসময় এই ভাস্কর্য করার জন্য রাষ্ট্রের টাকা অপচয় করেছিল, আজকে আপনারা দেখুন জনতা সেই খুনি হাসিনার পতনে আজকে সেগুলো কিভাবে গুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখুন, দেখেন মূর্তির উপরে মানুষ চলে গেছে, কিভাবে মানুষ এগুলো ভাঙতেছে। বিক্ষোভ, বিক্ষুব্ধ জনতা তারা ঝাড়ু দিয়ে পিটাচ্ছে এবং এই মূর্তিগুলো রক্ষণাবেক্ষণ করার যে ঘর ছিল সেখানে আগুন দিয়েছেন। এই দেখুন জনতা বীরশ্রেষ্ঠদের যে কিছু মাথা স্থাপন করেছিল এগুলো, এই যে দেখেন জনতা কিভাবে ভাঙছে। রাষ্ট্রের টাকা অপচয় করে একসময় এই মূর্তিগুলো তৈরি করা হয়েছিল, আজকে দেখুন তার কি করুণ পরিণতি। আজকে ওদের ভগবানরা ওদেরকে রক্ষা করতে পারছে না, ওরা কই? আজকে দেখুন,
আমরা তো বুদ্ধি নাই, এটি বাঙ্গার তো অন্য ফলাওয়ান আছে, তুমি মাথা দিয়ে গুলা বাঙ্গা ঠিক আপনি বাড়ি আয়েন।
আজকে দেখেন এই যে জনতা মূর্তিগুলো ভেঙে ফেলছে।
বাঙালি।
দেখুন এখানে স্বৈরাচার নিপাত যাক, এটা কি কিন্তু জনতা ভাঙেনি। দেখবেন জনতার কিসে যে উচ্ছ্বাস। মানুষ দেখুন রাস্তায় জনতার ঢল, তিল পরিমাণ ঠাঁই নাই, এমনই একটা পরিস্থিতি। ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আগুন লেগেছে, আগুন লাগেনি আসলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আর মূর্তিগুলো দেখেন, মূর্তিগুলো ওই যে ভাঙা হচ্ছে।
সবার উপরে দেখা যাচ্ছে খুনি হাসিনার বাবা, যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার ছিল, সেই রাজাকারের মাথা অনেকটাই ক্ষতবিক্ষত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম রাজাকার, ওর মাথা ক্ষতবিক্ষত করা হচ্ছে। দেখুন সে যে মানুষের কি উচ্ছ্বাস।